আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হতে যেভাবে হাততালিতে ফেটে পড়েছিল আদালত কক্ষ, তাতে মনে হয়েছিল সারা দেশ উচ্ছ্বাসে ফেটে পড়বে এই আদেশ শুনে। জামাত, এনসিপি, বিএনপি মিটিং মিছিল করে, নাচা গানা করে মাতিয়ে দেবে বাংলাদেশ। কিন্তু কোথায় কি, আনন্দ উৎসবের নামগন্ধ নেই, বরং রায়ের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ আছড়ে পড়েছে প্রায় বাংলাদেশের সমস্ত জেলায়। ষড়যন্ত্র করে যারা এই রায় আদায় করেছে তাদের চেলা চামুন্ডারাও যে তেমন কোনো মিছিল টিছিল করেছে, বোমা ফাটিয়ে উৎসব করেছে তা নয়। শুধু ধানমন্ডির 32 নম্বরে যেটুকু বাকি আছে এখনও, সেটা ভাঙতে বুলডোজার নিয়ে গিয়েছিল তারা। সেনার বাধায় সেটা করতে পারেনি। সেনা কেন বাধা দিয়েছে এবার, আর আগে যখন ভাঙা হয়েছিল তখন কেন বাধা দেয়নি, এসব নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে নানা দিকে। সে আলোচনা এখানে নয়। এখানে আলোচনা হাসিনার ফাঁসি নিয়ে। এর আগে আমি সম্ভাব্য রায় নিয়ে একটি ভিডিও করেছিলাম কদিন আগে, আপনারা দেখেছেন। সেখানে বলেছিলাম তীব্র আন্তর্জাতিক চাপের বিরুদ্ধে গিয়ে ফাঁসির সাজা শোনাবার সাহস করবে না ট্রাইব্যুনাল ও তার মালিক জামাতি ইউনূসের অবৈধ সরকার। তাছাড়া হাসিনাকে হাতে পেলে তবে তো ফাঁসি দেবে। ভারত হাসিনাকে ইউনূসের হাতে তুলে দেবে এটা যদি কেউ ভেবে থাকে তাকে পাগল বললে কম বলা হয়। একই কথা হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যাপারে, তাকেও ফাঁসি কাটে ঝোলানো যাবে না, কারণ তিনি ভারতে, আর ভারত তাকে ফেরত দেবে না। তাহলে এই ফাঁসির রায় দিয়ে কি লাভ? এই জন্যই বলেছিলাম ফাঁসির রায় হবে না, কারণ এদের তো একটা চক্ষু লজ্জা বলে ব্যাপার আছে। কিন্তু সেই চক্ষু লজ্জাটুকু এই সরকারের, বাংলাদেশের বর্তমান সরকারের নেই। কিন্তু জামাত, বিএনপি, ইউনূসের এই সরকার গায়ের ঝাল মেটাতে চেয়েছিল, তাই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এই আদেশ। কিন্তু এই সরকার আর একটা কথা ভুলে গিয়েছে, সেটা হলো শেখ হাসিনা আল্লাহর আশীর্বাদ প্রাপ্ত। বাংলায় একটা প্রবাদ আছে, রাখে হরি মারে কে। সেই প্রবাদটাকে অনুসরণ করে বলা যায়, রাখে আল্লাহ মারে কে।
ঈশ্বর এরকম, ঈশ্বর হচ্ছেন কি, ঈশ্বরকে বলা হয় ঈশ্বর একম এব অদ্বিতীয়ম, ঈশ্বর একজন ছাড়া কেউ নেই। এই যে হিন্দুদের এত ঈশ্বর, সেটা কিন্তু মূল এক ঈশ্বরের নানা রূপ। এই রূপ তাকে কেউ বলে হরি, আবার মুসলিমরা তাকে বলেন আল্লাহ, খ্রিস্টানরা তাকে বলেন গড। তো পরম করুণাময় আল্লাহ এত বিচিত্রভাবে এ পর্যন্ত রক্ষা করেছেন শেখ হাসিনাকে, তাকে বাঁচিয়ে রেখেছেন যে তাকে পরম অলৌকিক সমস্ত ঘটনা বললে ভুল হবে না। একবার ফিরে দেখা যাক সেই ঘটনাগুলোর দিকে। শেখ হাসিনাকে এবারও যে ছুঁতে পারবে না ঘাতক, সেটা বোঝাতেই একবার এই ফিরে দেখাটা আসুন। 1975-এর 15ই আগস্টের রাত, তার পুরো পরিবার নিহত হয়েছিলেন, কিন্তু তিনি শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন। সেই রাতে তিনি এবং তার বোন রেহানা, সেই রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার সময় তার দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা ঘটনাচক্রে বিদেশে অবস্থান করছিলেন, তাই প্রাণে বেঁচে যান। তার এই বিদেশ যাত্রা ঘটনাচক্র এই জন্যেই বললাম, সেটা পূর্ব নির্ধারিত ছিল না, অনেকটা আকস্মিক ছিল। স্বামী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার কর্মস্থান ছিল পশ্চিম জার্মানি। হত্যাকাণ্ডের মাত্রই কয়েকদিন আগে শেখ হাসিনা জার্মানিতে তার স্বামীর কাছে যান। পরে এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছিলেন, আমি আমার স্বামীর কাছে গিয়েছিলাম, বিমানবন্দরে আমাকে বিদায় জানাতে সবাই এসেছিলেন, আমার বাবা, মা, আমার তিন ভাই, দুই নববিবাহিতা ভগ্নিপতি। শেখ হাসিনা জানতেন বাংলাদেশ ও পাকিস্তানের যুদ্ধ অপরাধী গুপ্তঘাতকেরা তাকে জার্মানিতে মেরে ফেলবে, কারণ তারা চায় বাঙালি জাতীয়তাবাদের মূর্ত প্রতীক শেখ মুজিবকে নির্বংশে হত্যা করতে চায় তারা। তাই 15ই আগস্টের ঘটনার পর তিনি পশ্চিম জার্মানি থেকে ভারত সরকারের কাছে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন এবং 25শে আগস্ট সকালে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে তিনি দিল্লিতে পৌঁছান এবং সেখানে নির্বাসিত জীবন শুরু করেন। কেন ভারত? কারণ পৃথিবীর অন্য কোনো দেশ, এমনকি কোনো মুসলিম দেশকেও তিনি তার নিরাপত্তার জন্য উপযুক্ত মনে করেননি। দ্বিতীয়ত, ভারতের সঙ্গে বাংলাদেশ তথা আওয়ামী লীগের ঐতিহাসিক সম্পর্ক। আজকের বাংলাদেশ তৈরি হতো না যদি ভারত না থাকত।
তো এই ঐতিহাসিক সম্পর্ক। এবং তৃতীয়ত কূটনৈতিক ও কৌশলগত কারণ, কারণ তিনি জানতেন ফিরে আসার লড়াইয়ে ভারত তার সবচেয়ে বিশ্বাসযোগ্য বন্ধু। যে দেশকে স্বাধীন করবার জন্য তার বাবা বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার জীবন দিয়েছেন, সেই দেশকে রক্ষা করার দায়িত্ব শেখ হাসিনা নিজের কাঁধে নিয়েছিলেন। সেবার শেখ হাসিনা 1981 সালের 17ই মে, অর্থাৎ প্রায় 4 বছর, 5 বছর 10 মাস পর তিনি দেশে ফেরেন। এই সহজ সত্যটা মাথায় রাখলে জামাতি ইউনূস হাসিনার বিচার নিয়ে এত ষড়যন্ত্র করতেন না। 1975-এর 15ই আগস্ট এভাবে বেঁচে যান তিনি। তারপর ভারতে দীর্ঘ নির্বাসন জীবনে তার ধারে কাছে কোনো ঘাতক পৌঁছতে পারেনি। সেই চেষ্টা শুরু হয় তার দেশে ফেরার পর। হাসিনা নিজে নিজ মুখে বিভিন্ন সময় বলেছেন যে তিনি 19 বার হত্যা চেষ্টা থেকে বেঁচে ফিরেছেন। এখানে সেই প্রধান ঘটনাগুলোর একটা তালিকা দিলাম। প্রথম ঘটনা তাকে মেরে ফেলার, 10 নভেম্বর 1987, সচিবালয়ের কাছে আক্রমণ। শেখ হাসিনা জেনারেল এরশাদের সামরিক শাসন বিরোধী আন্দোলনে যোগ দিলে সচিবালয়ের কাছে তার গাড়িতে গুলি চালানো হয়। একটি গুলি এরশাদ বিরোধী বিক্ষোভকারী নূর হোসেনকে আঘাত করে, যিনি ঘটনাস্থলেই মারা যান। হাসিনা কিন্তু অক্ষত। দ্বিতীয় ঘটনা, 24শে জানুয়ারি 1988, চট্টগ্রামে একটি জনসভায় ভাষণ দেওয়ার সময় পুলিশ জনতার ওপর গুলি চালায়, যাতে প্রায় 40 জন নিহত হন। এই গুলি চালনার মূল লক্ষ্য ছিলেন হাসিনা, কিন্তু তিনি অক্ষত। হাসিনা সেদিন অল্পের জন্যে প্রাণে বেঁচে যান। তৃতীয় ঘটনা, 10ই আগস্ট 1989, ধানমন্ডি বাসভবনে বোমা হামলা হয়। 10 থেকে 12 জন ব্যক্তি, যাদের বেশিরভাগ ফ্রিডম পার্টির কর্মী, তারা ধানমন্ডির হাসিনার বাসভবনে বোমা ছোড়ে গুলি চালায়। এখানেও হাসিনার কোনো ক্ষতি হয়নি। চতুর্থ, 11ই সেপ্টেম্বর 1991, গ্রিন রোড, ঢাকা নির্বাচনী কেন্দ্র পরিদর্শনের সময় গ্রিন রোডে তার উপর গুলি চালানো হয়, তিনি অক্ষত অবস্থায় বেঁচে যান। পঞ্চম ঘটনা, 13ই সেপ্টেম্বর 1994, ঈশ্বরদী রেল মার্চ। ঈশ্বরদীতে তার ট্রেন মার্চ কর্মসূচির সময় হত্যা প্রচেষ্টা চালানো হয়। রেলের কোচে যেখানে তিনি ছিলেন একাধিক গুলি ছোড়া হয়, এবারও তাকে মারা যায়নি। ষষ্ঠ ঘটনা, 7 ডিসেম্বর 1995, পান্থপথের রাসেল স্কোয়ারে একটি সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি হামলার শিকার হন। হামলাকারীরা এবারও ব্যর্থ।
সপ্তম ঘটনা, 7ই মার্চ 1996 ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে একটি সভা থেকে ফেরার পথে আক্রমণের শিকার হন। এতে 20 জন আহত হন, শেখ হাসিনা অক্ষত। 20শে জুলাই 2000 সেনা গোপালগঞ্জের কোটালীপাড়ার শেখ লুৎফর রহমান কলেজের কাছে 76 কেজি ওজনের বিস্ফোরক উদ্ধার করা হয়। হাসিনার 2 দিন পর সেখানে গিয়ে একটি সমাবেশে ভাষণ দেওয়ার কথা ছিল, সেই উদ্দেশ্যেই বিস্ফোরণ ঘটাবার জন্যেই ওই বিস্ফোরক পদার্থ সেখানে জমা করা হয়। এই চক্রান্তটি হারকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ বা হুজিবি সংগঠনের মুফতি আব্দুল হান্নান পরিচালনা করেছিলেন। নবম ঘটনা, 29শে মে 2001 খুলনার রূপসা সেতু উদ্বোধনের সময় সেতুর নিচে বিস্ফোরক পুঁতে রাখা হয়েছিল। গোয়েন্দারা এটা আবিষ্কার করেন এবং নিষ্ক্রিয় করে দেয়। দশম ঘটনা, 25শে সেপ্টেম্বর 2001 তত্ত্বাবধায়ক সরকারের আমলে সিলেটে নির্বাচনী সমাবেশে বোমা বিস্ফোরণ ঘটানো হয়, যাতে দুজন নিহত হন। সেইখানে শেখ হাসিনা ছিলেন সেই নির্বাচনী সমাবেশের মূল বক্তা এবং আক্রমণের মূল লক্ষ্য ছিলেন তিনি। 11 নম্বর ঘটনা, 4 মার্চ 2002 বিরোধী দলীয় নেতা হাসিনার মোটরকেডে আক্রমণ করা হয়। আগ্নেয়াস্ত্র থেকে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়, লক্ষ্যভ্রষ্ট হয় সেই গুলি। 12 নম্বর ঘটনা, 29শে সেপ্টেম্বর 2002 কলারোয়া সাতক্ষীরায় সমাবেশ স্থলে যাওয়ার পথে তার মোটরকেড আক্রমণের শিকার হয়। 13 নম্বর ঘটনা, 2রা এপ্রিল 2004 গৌর নদী বরিশাল, বিএনপি জামাত ক্যাডারদের দ্বারা গৌর নদীতে হাসিনার মোটরকেডে বন্দুক যুদ্ধ চালানো হয়। 21শে আগস্ট, এর পরের ঘটনা, 21শে আগস্ট 2004-এ সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণটি ঘটে। এটি বঙ্গবন্ধু এভিনিউ গ্রেনেড হামলা নামে কুখ্যাত। এটি শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে ভয়াবহ হত্যা চেষ্টা। বিরোধী দলীয় নেতা হিসেবে বঙ্গবন্ধু এভিনিউতে সন্ত্রাস বিরোধী সমাবেশে ভাষণ শেষ করার পর বিকেল 5টা 22 মিনিটে 13টি গ্রেনেড ছোড়া হয় তাকে লক্ষ্য করে। কাছাকাছি ভবনের ছাদ থেকে এই গ্রেনেড নিক্ষেপ করা হয়। এই হামলায় 24 জন নিহত হন এবং 500-র বেশি মানুষ আহত হন। নিহতদের মধ্যে ছিলেন হাসিনার দেহরক্ষী মাহবুবুর রহমান, যিনি তার প্রায় কাছেই ছিলেন, এবং আওয়ামী লীগ মহিলা বিষয়ক সম্পাদক ও প্রাক্তন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান তিনি 3 দিন পর হাসপাতালে থাকার পর মারা যান। হাসিনা নিজে কানে প্রচণ্ড আঘাত পান, যার প্রভাবে আজও তিনি বহন করছেন, কানে খুব কম শুনতে পান। তার কর্মীরা মানব ঢাল তৈরি করে সেদিন তাকে রক্ষা করেন। এই হামলার পেছনে ছিল হুজি বি জঙ্গি সংগঠন এবং তার নেতৃত্বে ছিলেন বিএনপি জামাত সরকারের সদস্যরা এবং তারেক রহমান। 2018 সালে আদালত এই মামলায় 19 জনকে ফাঁসির দণ্ড দেন। তবে হাসিনার আমলেই 2024 সালের হাসিনার চলে যাওয়ার পর 24 সালের নভেম্বরে হাইকোর্ট সব আসামিকে খালাস দেয়। এর পরের ঘটনা 2006 সালে কারাগারে বিষ প্রয়োগের চেষ্টা করে তাকে মেরে ফেলা চেষ্টা করা হয়। হাসিনা যখন কারাগারে ছিলেন তখন তার খাবারে বিষ মিশিয়ে হত্যার চেষ্টা। এর পরের ঘটনা 2011 সাল, আন্তর্জাতিক চক্রান্ত। একটি আন্তর্জাতিক গ্রুপ এবং কিছু পাকিস্তানি নাগরিক পাকিস্তানি সরকারের মদতে শ্রীলঙ্কার একটি সন্ত্রাসী দলের সাথে চুক্তি করে হাসিনাকে হত্যার জন্য আত্মঘাতী স্কোয়াড গঠন করে, কিন্তু ধরা পড়ে যায় পুরো ব্যাপারটা, ব্যর্থ হয় তাদের চেষ্টা। এরপর 2014 সাল প্রশিক্ষিত নারী জঙ্গিদের দিয়ে চক্রান্ত করা হয়। 2014 সালের শেষের দিকে হাসিনাকে হত্যার চক্রান্ত করে প্রশিক্ষিত নারী জঙ্গিরা। এবং সর্বশেষ 5 আগস্ট 2024-এর ঘটনার কথা ভাবুন। সেদিন তো তার বাঁচার কথা ছিল না। মব এগিয়ে আসছিল, স্নাইপার রাইফেল নিয়ে খুনি পৌঁছে গিয়েছিল গণভবনে, লুকিয়েছিল। এমনকি তার মৃতদেহ কিভাবে টুকরো টুকরো করা হবে সেসব পর্যন্ত ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু সেদিনও তাকে মারা গেল না। অসম্ভব একটা জায়গা থেকে তিনি বেঁচে গেলেন, ভারতে এলেন। এভাবে বারবার মৃত্যুর দরজা থেকে ফিরে আসার পেছনে কেউ যদি পরম করুণাময়ের আশীর্বাদ খুঁজে পান, তবে তাকে কি ভুল বলা যায়? শেখ হাসিনা স্বাভাবিকভাবেই তাই তার বেঁচে থাকার পেছনে আল্লাহর হাত দেখতে পেয়েছেন। পরবর্তীতে তিনি বিভিন্ন সময়ে অডিও বার্তায় সেদিনের ঘটনা এবং আল্লাহর রহমত সম্পর্কে আবেগ ঘন বক্তব্য দেন। তিনি বলেছেন, মাত্র 20-25 মিনিটের ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছি। আমি অনুভব করি যে 21শে আগস্টের হত্যা চেষ্টা, মানে ওই গ্রেনেড হত্যা চেষ্টা থেকে বেঁচে যাওয়া, কোটালীপাড়ার বিশাল বোমা থেকে বেঁচে যাওয়া, 5ই আগস্ট 2024-এ বেঁচে যাওয়া, এ সবের পেছনে নিশ্চয়ই আল্লাহর ইচ্ছা আছে, আল্লাহর হাত আছে। অন্যথায় আমি এবার বেঁচে থাকতে পারতাম না। আল্লাহর রহমতেই মনে হয় আমি এখনো বেঁচে আছি, কারণ আল্লাহ চান আমি আরও কিছু ভালো কাজ করি। যদিও আমি কষ্ট পাচ্ছি, আমি আমার দেশ ছাড়া, আমার ঘর ছাড়া, সব কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে, তবুও আল্লাহ চান আমাকে দিয়ে কিছু ভালো কাজ করবেন। এপ্রিল 2025 সালে, এই কদিন আগে, কয়েক মাস আগে সমর্থকদের সাথে এক ভার্চুয়াল মিটিংয়ে হাসিনা আরও জোরালোভাবে বলেন, আল্লাহ আমাকে একটা কারণে বাঁচিয়ে রেখেছেন এবং সেই দিন আসবে যখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। যারা এই অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি পেতে হবে, এটা আমার প্রতিজ্ঞা। আর এই বিশ্বাস থেকেই 17ই নভেম্বর মৃত্যুদণ্ডের ঘোষণা শোনার পর শেখ হাসিনার পরম বিশ্বাসী ও দৃঢ় প্রত্যয়ে এই বার্তা, আমাকে ওরা কি ফাঁসি দেবে, ইউনূসকে ফাঁসি কাটে তো আমি ঝোলাবো। এটা কোনো প্রতিহিংসার হুমকি নয়। যেভাবে ইউনূস সভ্য সমাজের সমস্ত আইন কানুনকে ধ্বংস করে শেখ হাসিনাকে ফাঁসি কাটে ঝোলাবার অপচেষ্টা করেছেন, যেভাবে মুক্তিযুদ্ধের গৌরবময় স্মৃতিকে মুছে দিয়ে দেশটাকে আবার পাকিস্তান অন্যান্য বিদেশি শক্তির কলোনি বানিয়ে তুলছেন, তাতে ফাঁসি কাটে ওঠা ছাড়া অন্য শাস্তি পেতে পারেন না মোহাম্মদ ইউনূস। হাসিনা সে কথাই বলেছেন, আমাকে কি ফাঁসি কাটে ঝোলাবে, ইউনূসকে আমিই তো ফাঁসি কাটে ঝোলাবো। ধন্যবাদ।
গত বছরের জুলাই আগস্টে যে জঙ্গি অভ্যুত্থান হয়েছিল, বাংলাদেশের উপরে যে জঙ্গি হামলা হয়েছিল, সেই সময়ে কতজন মারা গিয়েছিল, এই মৃত্যুর সংখ্যা নিয়ে নানা রকমের বিভ্রান্তি ছড়িয়ে আছে। এদিকে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটি রিপোর্ট দিয়েছে, সেখানে তারা ড্রাফট যে রিপোর্টটা দিয়েছিল সেখানে তারা মৃত্যুর সংখ্যা 800-র কাছাকাছি বলেছিল। পরবর্তীতে সেই মৃত্যুর সংখ্যাটা 1400-তে চলে গেছে। এই সংখ্যাটা 1400 না 800 না এই সংখ্যাটা 200, এই নিয়ে একটা বিতর্ক আমরা করছি। কিন্তু আমরা এই বিতর্কের আড়ালে যে মৌলিক প্রশ্নটা করতে আমরা ভুলে যাচ্ছি সেটা হলো যে এই হত্যাকাণ্ডগুলো কারা সংগঠিত করেছে, এই হত্যার দায় কার, এই খুনগুলো কোন খুনির নির্দেশে হয়েছে। সেই প্রশ্নের গভীরে কিন্তু আমরা যাচ্ছি না। আমরা ঢালাওভাবে বলছি যে শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা এই খুনগুলো করেছে, কিন্তু সেই প্রমাণ কি আছে? যদি আমি গত বছরের 5ই আগস্ট আপনাদের কাছে এই প্রশ্ন তুলতাম তাহলে আপনারা হয়তো সাথে সাথে আমাকে মেরে তাড়িয়ে দিতেন। কিন্তু সেদিনও আমরা বলার চেষ্টা করেছি যে এই আন্দোলনটি জামাত, শিবির এবং জঙ্গিদের, আপনারা শোনেননি। সেদিনও আমরা বলেছি রংপুরের সাইদ শিবির কর্মী, আপনারা শোনেননি। সেদিনও আমরা বলেছি রংপুরের আবু সাইদকে শিবির নিজেরা হত্যা করেছে, আপনারা শোনেননি। কিন্তু আজকে যখন প্রায় 16 মাস হয়ে গেল, এই সময় যখন আমি বলছি তখন আজকে এত এত প্রমাণ আছে আমাদের কথার সপক্ষে যে আজকে আমাদের আসলে আবার দাবি তুলতে হবে যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের জন্য দায়ীকে, এই হত্যাকাণ্ডের প্রকৃত খুনিকে। এবং আসুন আজকে আমি আপনাদের সামনে প্রমাণ করে দেব, এবং এই প্রমাণগুলো কিন্তু আমরা জেনারেট করিনি, এই প্রমাণগুলো ইউনূসের জঙ্গি বাহিনী দিয়েছে। প্রথমে আমি আপনাদের কাছে অনুরোধ করব এই ছোট্ট ভিডিও ক্লিপটি দেখুন।
তবে আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে যা যা বক্তব্য শুনলাম, সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে, এদের সিভিলিয়ান ড্রেসে হাতে 7.62, আপনারা নিজে দেখছেন 7.62 মানে 7.62 রাইফেল। এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে, এই এলাকাতে কে কারা দিচ্ছে। এখানে শটগানও আছে, এখানে আমি যে কজনের দেখলাম, আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন এগুলো পুরো বুলেট 7.62। তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক। এক তো পুলিশের হাতে আছে, ইউনিফর্ম তার হাতে আছে, কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে, তারা বাইরেও হয়নি, তারা কিন্তু আনসার গেটের মধ্যে তাদেরকে এরকমভাবে ফায়ার করছে। আরও নাকি এখানে তো মাত্র 7-8 জন আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে। এটা খুবই মারাত্মক, মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি।
ডক্টর ইউনূস যখন প্রথম দায়িত্ব নেয় গত বছরের 8ই অগস্ট, তখন স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন। এবং এই সাখাওয়াত হোসেন দেখেন সিএমএইচ এ আহত আনসারদের দেখে আসবার পরে তিনি বলেছিলেন যে যে গুলিগুলো করা হয়েছে সেটি 7.62 রাইফেলের গুলি, যেটা সাধারণত পুলিশের কাছে থাকে না রাস্তায় যারা ডিউটি করে, এবং এই অস্ত্র সিভিলিয়ানদের হাতে চলে গিয়েছিল বলে তিনি সন্দেহ পোষণ করেছেন। সিভিলিয়ানরা আসলে কারা? আমরা কিন্তু এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম, আমার অনেক আগের একটা শোতেও দেখিয়েছিলাম যে বোরকা পরিহিত একজন, তার হাতে একটা AK-47 rifle এবং তিনি ভিড়ের মধ্য গিয়ে গিয়ে সেটা সেনাবাহিনীর ট্রাকে একজন সৈনিকের হাতে তুলে দিচ্ছেন। তো এখন ব্রিগেডিয়ার শওকত যেহেতু সিভিলিয়ানদের কথা বলছেন, আসেন আমরা একটু একজন সিভিলিয়ানের স্বীকারোক্তি একটু দেখি।
আন্দোলনে মাঠে ছিলাম, আমরা যারা সেনাবাহিনী কর্মকর্তা তারা আমরা গ্রেনেড দিয়ে খেলেছি, আমরা বুলেট ফায়ার করেছি, আমরা জানি কিভাবে শত্রুর মোকাবেলা করতে হয়। তো আওয়ামী লীগ আমাদের শত্রু ছিল, ওদের মোকাবেলা করার জন্য মাঠে ছিলাম। দেখে বোঝা যাচ্ছে আমার ছেলে ওই স্নাইপার রাইফেল হাতে নিয়ে ছবি তুলেছে, আর এক হাতে আমার কমান্ডো নাইফ ছিল। স্নাইপার রাইফেল হাতে নিয়ে ছবি তুলেছে, আর এক হাতে আমার কমান্ডো নাইফ ছিল, আর এক হাতে আমার কমান্ডো নাইফ ছিল। জেন জেড জেনারেশন এত সচেতন, ওই জিনিসটা কিন্তু তারা খাবে না।
এই শুভ আফ্রিদি সামরিক বাহিনী থেকে বরখাস্ত হওয়া একজন সাবেক অফিসার, এবং দেখেন সে নিজের মুখে স্বীকার করেছে, এটা কিন্তু তাকে দিয়ে কেউ জোর করে করেছে বা রিমান্ডে নিয়ে করিয়েছে তা না। এবার এই যে সম্প্রতি যে বহুল আলোচিত একটা রায় হলো, একটা অবৈধ আদালতে যে রায়টা হলো, সেখানে দেখেন সেখানে বিচার চলাকালীন অ্যাডভোকেট তাজুল কি বলেছে এবং তার বক্তব্যগুলো সাথে সাথে খণ্ডন করে আমি একই সাথে ভিডিওগুলো একটু দেখাচ্ছি, আপনারা একটু কাইন্ডলি দেখবেন।
আসামি শেখ হাসিনার ফোন আলাপের থেকে আরো জানা যায়, তার ষড়যন্ত্রমূলক পরিকল্পনায় দলীয় সশস্ত্র ক্যাডার বাহিনীর মাধ্যমে সেতু ভবন, বিটিভি ভবন, মেট্রো রেল স্টেশন সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা, কি পয়েন্ট ইনস্টলেশন, অগ্নিসংযোগের মাধ্যমে পুড়িয়ে দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আন্দোলনরত ছাত্র জনতার উপর দায় চাপিয়ে দেওয়ার মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ বা আদার ইনহিউম্যান অ্যাক্ট সংগঠন করেন।
তখন কি তোমরা একলা হামলা করেছিলে?
বিটিভি
ওই বিটিভিতে আমি নিজে ছিলাম, সেটা আমার বনশ্রী বাসা হতে। ওখানে বিএনপি, জামাত, শিবির, ছাত্র জনতা সবাই ছিল।
ভবন, মেট্রো রেল স্টেশন সহ
যেদিন আমাদের যে মেট্রো রেলে হামলা করেছিল, তোমরা কি একলারা করেছিলে? নরসিংদী কারাগার হামলা হয়েছিল, তোমরা কি একলারা করেছিলে? ওখানেও সবাই অংশগ্রহণ করেছিল।
সেতু ভবন,
বনানী, আমি সেতু ভবনের ছাত্র আন্দোলনে মূল ভূমিকা রাখি। আমি সেতু ভবনে ওইখানে হামলাও চালাই, পুলিশ ভিতরে ঢুকার পর আমি হামলা চালাই ওখানে আমি উপস্থিত ছিলাম। এবং আমার ফুটেজ আরটিভিতে আপনাদের দেখাই, ভিডিও দেখাই। সেই সজল, আমি হাসিনার পতনের মূল ভূমিকায় সজল আমি। এই যে আমার ভিডিও, এই যে এটা হচ্ছে ৭১ টেলিভিশনের, এই যে আমি, আর এই যে আরটিভিতে সেতু ভবনের ফুটেজ, এই যে আমি, এই যে এটা আমি কিং সজল।
আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না।
মেট্রো রেল
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
আমি নিজে পুলিশের সাথে মারামারি করেছি, পুলিশের গায়ে হাত দিয়েছি। এখন যদি কোনো মতে যদি শেখ হাসিনা ফিরে আসে, সে আর জোর করে কিছু করা লাগবে না, সে রাষ্ট্রীয় নিয়মে আমাকে ফাঁসি দিতে পারবে।
দেখেন যে প্রত্যেকটা মিথ্যে দাবি যেগুলো তিনি আইসিটির সামনে দাঁড়িয়ে করেছেন, প্রত্যেকটা তাদের পক্ষের লোকই কিন্তু আবার বিভিন্ন সময়ে প্রমাণ দিয়ে দিয়েছে। তারা মেট্রো রেল ভেঙেছে, তারা সেতু ভবন ভেঙেছে, এবং এই প্রমাণগুলো থাকা সত্ত্বেও আমি জানি না শেখ হাসিনার পক্ষে যিনি রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী ছিলেন, যিনি ফাঁসির রায়ের পরে হাসতে হাসতে বলেছিলেন ভীষণ কষ্ট পেয়েছেন, সেই লোক এই প্রমাণগুলো আদালতের সামনে দিয়েছেন কিনা, এবং দিলেও কোনো লাভ হতো না, কারণ এই রায় পূর্ব নির্ধারিত এবং এই রায়ের আউটলাইন আগে থেকেই করা ছিল। এখন এই যে এতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হলো এবং ডক্টর ইউনূস 2-3 দিন আগে সেনাবাহিনীর উদ্দেশ্যে একটি বক্তব্যে বলেছেন যে সেনাবাহিনী তাদের এই জঙ্গি অভ্যুত্থানে হেল্প করেছে, এটা আসলে সেনা এবং জঙ্গিদের একটা সম্মিলিত অভ্যুত্থান ছিল। এবং ডক্টর ইউনূস আরো বলেছেন যে এর সাথে বিদেশি শক্তিও জড়িত ছিল। আমরা বলি যে ডক্টর ইউনূস এর আগে তিনি মাহফুজ নামের একটা বাচ্চা ছেলেকে নিউ ইয়র্কে বলেছেন মাস্টার মাইন্ড, কিন্তু ডক্টর ইউনূস নিজে মাস্টার মাইন্ড ছিলেন এবং ডক্টর ইউনূস এই যে বিদেশে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র, শেখ হাসিনা বিরোধী ষড়যন্ত্র, সেখানে ফান্ডিং করেছেন। আগস্টের 5 তারিখের আগে তিনি প্যারিসে ছিলেন, তখনও তিনি ফোনে অনেকের সাথে যোগাযোগ করেছেন এবং তিনি যে ফান্ডিং করেছেন তার প্রমাণটা একটু দেখেন।
ইউনূস সাহেবের কিন্তু এই আন্দোলনে অনেকেই জানেন না, ওনার কিন্তু একটি বড় ভূমিকা ছিল। উনি, আমি অন এয়ারের কথা বলছি, উনি একটি লবিং ফার্ম হায়ার করেছিলেন। ওই লবিং ফার্মের সাথে আমরাও কাজ করতাম, অর্থাৎ ওই লবিং ফার্মকে আমরাও ব্যবহার করেছি।
ওনার টাকা খরচ করে, ওনার প্রতিষ্ঠানের টাকা খরচ করে শেখ হাসিনার বিরুদ্ধে উনি টাকা খরচ করে বিদেশের মাটিতে not only উনি পার্সোনালি কাজ করেছেন, উনি লবিং ফার্ম হায়ার করে কাজ করেছেন। যে কয়েকটা গোষ্ঠী আওয়ামী লীগ সরকারের ফেসিজমের বিরুদ্ধে আন্তর্জাতিক বিশ্বে কাজ করেছে, জামাত এবং ডক্টর ইউনূস হচ্ছে তারা দুইটা স্টেক হোল্ডার্স। সুতরাং ডক্টর ইউনূস এই যে কাজগুলো করেছেন, আমি কিন্তু সেখানে টার্মস দেখেছি, তারা কোন টার্মস এর ভিত্তিতে এগ্রিমেন্টটা করেছে। তো বিদেশি লবিং ফার্মরা তো অনেক টাকা চার্জ করে, তো সেখানে রিটেন এগ্রিমেন্ট হয়।
এখন আমি প্রশ্ন তুলতে চাই যে হত্যাকাণ্ডের দায় ইউনূস এবং তার জঙ্গি বাহিনীর যে হত্যাকাণ্ডগুলো তারা সংগঠিত করেছে তার স্বীকারোক্তি আছে, সেখানে আমরা তো বলতে চাই যে প্রতিটা মৃত্যুর একদম বিশদ তদন্ত হোক, বের করা হোক, এবং বের করলে দেখা যাবে যে অধিকাংশ হত্যাই ইউনূসের জঙ্গি বাহিনী করেছে, কিছু হত্যা পুলিশ করেছে, it's true, কারণ যখন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা আক্রান্ত হয় তখন হয়তো তার স্থানীয় ম্যাজিস্ট্রেট বা যারা থাকে তাদের নির্দেশে হয়তো পুলিশ গুলি করে এবং সেই গুলিতে কিছু ক্যাজুয়ালিটি হতে পারে। কিন্তু একথা জোর দিয়ে বলা যায় যে এই মৃত্যুর অধিকাংশই ইউনূসের কিলার বাহিনী দ্বারা সংঘটিত হয়েছে। এই টোটাল জুলাই আগস্টে প্রচুর পুলিশ মারা গেছে, সরকারিভাবে বলা হচ্ছে 44 জন পুলিশ মারা গেছে, কিন্তু বাস্তবে এই সংখ্যা 3000 পর্যন্ত হতে পারে। অনেক পুলিশ আজ অব্দি মিসিং। এই পুলিশদের কারা হত্যা করলো সেই বিচারটা কেন আজ পর্যন্ত হচ্ছে না? তাড়াহুড়া করে আইসিটিতে একটা বানোয়াট মিথ্যে মামলায় শেখ হাসিনাকে খুনের দায়ে একটা মৃত্যুদণ্ডের রায় দিয়ে একটা মানে এর ফলে কি হয়েছে, অধিকাংশ মানুষ এবং পৃথিবীর অধিকাংশ সংস্থা বলেন দেশ বলেন তারা কিন্তু এই বিচারটাকে প্রত্যাখ্যান করেছে। কেবলমাত্র যারা একদম ডাইহার্ট রাজাকার, ডাইহার্ট জামাত শিবির কিংবা বিএনপির এক অংশ যারা জামাতেরই অপভ্রংশ বলে আমরা মনে করি, তারা ছাড়া সবাই এটি প্রশ্ন তুলছে। আওয়ামী লীগের উচিত হবে, যারা শেখ হাসিনার পক্ষে কাজ করছেন তাদের উচিত হবে এই বিশ্বের কাছে তুলে ধরা যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের মূল খুনি হলো ডক্টর ইউনূস এবং তার অনুসারীরা। সব তথ্য প্রমাণ বিশ্লেষণ করে এবং দেখে একথা নিশ্চিত করে বলা যায় যে শেখ হাসিনার নির্দেশে একটিও হত্যাকাণ্ড সংঘটিত হয়নি এবং তিনি কোনো খুনের বা হত্যার নির্দেশ দেননি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক।